বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এই তিনটাই যার না থাকে তার কিছুই নাই, তাই তো? তাই মা সরস্বতীর বন্দনা সবারই দরকার। যতই মা লক্ষ্মী থাকুক, সরস্বতীর কিন্তু দরকার আছে। কেন কি জ্ঞান না থাকলে কোনো কিছুই নেই। আর বুদ্ধি তো লক্ষ্মীকে আনতে হলে বুদ্ধিরও দরকার আছে, বিদ্যারও দরকার আছে। তো বলো, মা লক্ষ্মীকে ডাকবো না মা সরস্বতীকে ডাকবো? তাই মা saraswati যেখানে আছে, মা লক্ষ্মীও সেখানেই আছে। আজ রবিবার, বাগদেবী মা সরস্বতীকে মন ভরে নিজের মতো করে পুজো করে নিলাম। পুজো করার সময় কোনো রকম ভিডিও করিনি। তারপর ঠাকুরকে গরম কাপড় পরিয়ে দিলাম। Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হয়েছে বসন্ত পঞ্চমী, শ্রী শ্রী saraswati মায়ের আরাধনা করছে সকলেই। আজকে না, কালকেও আছে, অনেকেই কাল পুজো করবে। এই যে অনেকেই কাল পুজো করবে, আর আমরা আজকেই করে নিয়েছি, ব্রাহ্মণ দিয়ে করাই না, প্রতিবারের মতনই বলছি। ঘরেই পুজো দিয়েছি, সৃষ্টি, ঋষি, আমি, মা মিলে। আর এখন পুজো টুজো দিয়ে এই যে তালা মারা হচ্ছে গেটে, তার মানে কি বুঝতে পারলে কোথাও বের হচ্ছি? হ্যাঁ, কেন বেরো, কোথায় যাচ্ছি জানো তো? যাচ্ছি বোনের ঘরে। তোমরা অনেকেই জানো বোনের tuition centre আছে। তো প্রতিবারই বলে যে আসবি আমাদের বাড়িতে, পুজো হয় পুজো হয়, কোনো বারও যায় না, বিশ্বাস করো কোনো বারও যায়নি। আজ মোটামুটি 7 বছর তো হবেই, তো আমি কিন্তু কোনোবারও যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো পুজো টুজো দিয়ে টিয়ে তোমাদেরকে দেখো, তখন কিছুই দেখাইনি কেন হুলস্থুলু করছিলাম। তো এখন আমরা বোনের ঘরে যাচ্ছি, তালা মারা হয়ে গেছে, চলো যাওয়া যাক। কোথাও হয়তো বোনের ঘরে গিয়েও দেখবো পুজো হয়ে গেছে, কি করবো আর দেরি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
নমস্কার, আমি বিক্রম চ্যাটার্জি।
তো দেখো জুম করে দেখাচ্ছিলাম, রাঘব দেখো ছাদের থেকে আমাদেরকে দেখছিল। এসে গেলাম বোনের ঘরে। তো পুজোটা হয়েছে ছাদে, চলো যাই দেখি। ঠান্ডা লাগছে এখানে আস্তে আস্তে। তুই শাড়ি পরিস না আজকে? এত বড় puja টুজা দিলি, তুই শাড়ি পরলি না? কোমরে হাত দিয়ে, কোমরের অবস্থা খারাপ ঠাকুরের সামনে।
ও অঞ্জলি হয়ে গেছে?
এই মা saraswati, আরো আরো স্টুডেন্ট দাও।
আমার saraswati মা মুখটা
হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে মুখটা। বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রদান করো মা, সবাইকে জ্ঞান প্রদান করো, জ্ঞান।
অনেক অনেক স্টুডেন্ট দাও।
করে এসেছে পুজোর প্রসাদ দিতে, এসেই গরম গরম khichuri, লাবড়া আর পাঁপড় ভাজা, আর চাটনি নেই? চাটনিও আছে, জমে যাবে আজকে।
10টার পরে ঠাকুর।
মা সরস্বতীর পুজো আর khichuri হবে না, সেটা কি হতে পারে? তাই না মা? দেখো পুরো আমরা স্কুল ব্যাচের মতন করে বসেছি। দেখো স্কুলের যে বেঞ্চগুলো ছিল, এই যে ফার্স্ট সিটে বসেছে দাদাভাই, ঋষি সৃষ্টি, আর আমরা সেকেন্ড বেঞ্চে। আর ওই যে teacher আমাদেরকে দেওয়া দেওয়ি করে। তা ফটো টটো তুললে তোমরা? কি অন্ধকার! Bye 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 bye. কি অন্ধকার চারিদিকে। জাবড়া এখানে সাইডে কতগুলো মানে নোংরা টোংরা রেখেছে না, ওখানে আমার চোখ এটার দিকে। বলো তো কি, এটা একটা ভাঙ্গা বাস্কেটের মতো। তো এটা আমি বলছি আমি নিয়ে যাই, বলে কি নিয়ে যা, কি করবি? বলছি গাছ লাগাবো। বলছে এটার মধ্যে কিভাবে গাছ লাগাবি, এটা তো একটা ভাঙা ছুরি, এটার মধ্যেও লাগানো যাবে ইচ্ছে থাকলে। তো এখন সবাই উপর থেকে চলে আসছে। বোন সারাদিন খুব টায়ার্ড, এতগুলো স্টুডেন্ট সকাল থেকে আসছে, গতকাল রাতের থেকেই কাজ করছে। আমি ঝুড়িটা এখানে রাখলাম, এখন যাওয়ার সময় নিয়ে যাবো।
আমাদের ঘরে ইয়ে আছে, টিনা লোহা প্লাস্টিক।
টিনা লোহা বোতল, ভাঙার ভাঙার বলে না, ভাঙার বলছে, আমি বলে ভাঙার।
টিনা লোহা বোতল,
ও আমার কি ভাগ্য, আমি khichuri খেয়ে একদম ঝুড়ে পড়ছি, এত ঘুম পেয়েছে বলার মতো না, আবার ঘুমোতেও ইচ্ছে করছে না। আর এই সময় রাঘব বলছে, মাম তুমি চা খাবে? আমি বলছি খাবো, কিন্তু আমি বানাতে পারি চা।
वो तो मेटा से मिल जाएगा, तू देख।
মাই গড, রাঘব চা বানাচ্ছে।
হ্যাঁ, আমি তো আগে নিজে করোনার সময় তো আমি চা আর ইয়ে রুটি আর ইয়ে বানাতাম, ম্যাগিও বানাতাম, রুটিও বানাতাম, গরম জল তো ডেইলি
মানে আমি বিশ্বাস করতে পারছি না যে রাঘব চাও বানাতে পারে। আমি কোনোদিন আমাদের ঘরে গেলে তো বানায় না। আর ওর মা কি ইজিলি বুঝেছি, হ্যাঁ।
তোমাদের ঘরে পারি না, না ওই প্যাকেট।
আর ওর মা কি সুন্দর করে বললো, যা বাবা যা, আদা টাদা দিস না। তারপর আমি ভাবলাম হ্যাঁ সত্যিই চা বানাচ্ছে। চাটা কি হচ্ছে, মানে সব পড়ে গেছে, দুধ টুধ সব দিয়ে দিয়েছে, এখন বয়েল হবে এটা।
হ্যাঁ।
ও রাঘব,
সেম।
ওইটাই বলছি, তুই তো আমার প্রসেসেই বানাস দেখি, আমি এইভাবে করেই বানাই।
আমার এরকম ইজি ভাবে বানাতে পারি।
যাক, আমাদের আর কষ্ট নেই, এখন রাঘব চাও বানাতে পারে, দুদিন পরে রান্নাও করতে পারবে।
আমি তো আগেই পারতাম, তোমাকে তো খেয়েছিও, আমি জানি এটা ফুটাচ্ছি, দাঁড়াও।
আর একটু ফুটবে, আর একটু ফুটবে, লিকারটা ভালো করে হতে হবে। দেখো কি সুন্দর করে আবার নাড়াচাড়া দিয়ে একদম। চলো, কপাল কপাল, किस्मत वालों के मिलता है ऐसा लड़का, ऐसा बेटा।
হ্যাঁ, তোমার তো আরো ভালো।
হ্যাঁ, তো আমারই তো বেটা তুই, ওইটাই বলছি। ये देखो लियो भी आ गया, देखो लियो भी आ गया राघव के साथ।
इसे फोन करेगा तो देना, हाँ ठीक है।
লিও তুমিও বানাতে পারো চা? লিও, লিও তুমি চা বানাতে পারো?
तुमको साउंड करो।
লিও তুমি চা বানাতে পারো? তোমায় কিচ্ছু পারো না, তুমি খালি দুষ্টুমি করতে পারো। একবার হ্যালো বলো তো, একবার হ্যালো বলো তো আজকে। লিও একবার হ্যালো বলো তো।
হ্যাঁ। হ্যালো গাইস, क्या क्या बोलते बोलो।
হ্যাঁ একবার হ্যালো গাইস বল দো তো।
Hello guys.
ऐसे इधर देख के बोलो। हाँ बोलो बोलो।
Hello guys.
Hello guys, वो क्या देख रहे हो अभी?
स्पाइडरमैन।
स्पाइडरमैन, ठीक है देखो। ट्विंकल भी चाय पिए क्या है?
सीखना है पता है क्या? हाँ, आज राघव का हाथ का चाय, वाह।
राघव का हाथ का चाय। और उसका मम्मी को देखो, রাঘবের মা পুজো টুজো দিয়ে সারাদিনে পুরো টায়ার্ড। আর তোর কোমরে কিভাবে ধরেছে বল একটু? ইস, পুরো টায়ার্ড হয়ে গেছে। কোমরে কিভাবে ধরলো?
saraswati মাকে উঠাতে গিয়ে।
মূর্তিটা একা একা উঠে দিয়েছিলি?
না মানে ভেবেছিলাম পেরে যাবো, পাতলা ছিল তো, উঠাতে গিয়ে আমার এই
হ্যাঁ, মানে তুই ঠিক মতন করে উঠাসনি তাই হয়েছে।
হ্যাঁ মানে আমি ঠান্ডার মধ্যে স্নান করে গেছিলাম, ঠান্ডা ছিল শরীরটাতে,
হুম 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 হুম। আর ওই দেখো রাঘব এদিকে চা বানাচ্ছে।
মানে ভগবান বুঝিয়েছে বুদ্ধির অভাব আছে এখনো।
ঠিক ঠিক। তো আমরা সবাই khichuri টিচুড়ি খেয়ে না এত অবস্থা খারাপ, চা খেলাম, রাঘব বানিয়ে দিচ্ছে।
ওরা খাই নাই কেউ, তো দিয়ে দেন আমাদেরকে, আমাদের কে কে ছিল এটা?
একটু দেখো, এই যে লিও মোবাইলে ব্যস্ত, ওর মাটা মানে একদম কি বলবো আর, ছেলেটাকে মোবাইল দিয়ে নিজে গল্প করে। দেখো বোন দেখো, পুরো সারাদিন কাজ করেছে, এখন একদম হাত পা জড়ো পদার্থ।
হুম।
তাও এক কাপ চা করে নেই।
হ্যাঁ আমি কেন এখানে এসে চাটা করবো, আমি ঘরে করতে করতে।
এরপরে আমিও মাদের ঘরে গেলে আরাম করি।
হ্যাঁ আমাদের ঘরে গেলে জানো থালটাতে যে ভাতটা খায় ওটাও সিঙ্কে রেখে দেয়, কিচ্ছু করে না, কিচ্ছু না। একদিন বলেছিলাম ঘর ঝাড়ু দিতে, তারপর আমি ভেবেছি ঘর ঝাড়ু দিয়েছে আমি কি শান্তি, একটু পরে দেখি ডাইনিং টেবিলের নিচে যেগুলো নোংরা ছিল ওগুলো রয়েই গেছে, এরকম ঘর ঝাড় দিয়েছে, অবস্থা জানো।
এরা
তারপর থেকে আমি বলো বলো কি কি
উপরে উপরে পরিষ্কার, ভিতরে ভিতরে নোংরা। উপরে উপরে শুধু পরিষ্কার, ভিতরে পুরো নোংরা।
কে কে
হ্যাঁ, আর আমার ভিতরটা এ খুব জানে।
উপরটা দেখতে পুরা পরিষ্কার, আর ভিতরটা যে পুরো নোংরা।
হ্যাঁ একদম খুব আইডিয়া আছে আমার, আমার ভিতরটা নোংরা, তার খুব আইডিয়া আছে, ভিতরে ঢুকে দেখেছে।
এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটা নাকি ওদের ভেঙে গেছে। তো দেখো কি অবস্থা, ওয়াটার মানে এই যে বিসলেরি ওয়াটারের বোতলের ভেঙে গেছে, তো এটা পড়ে আছে সাইডে। তো আমি বলছি যে এটাও নিয়ে যাই আমি, তো বোন বলছে নিয়ে যা, তো এটা তো আমি গাছ লাগাবো।
আর আজকে রাতে আর এখানে খাওয়া দাওয়া করি নাই, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন বাজছে 8:30। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, নতুন বন্ধু কেউ দেখে থাকলে পাশে থেকো। কত কিছু বলি প্রতিবার, কিন্তু কেউই তোমরা পাশে থাকো না, ভিডিও দেখে চলে যাও। একটু সাবস্ক্রাইব করো, একটু সাবস্ক্রাইব করো যাতে করে আমার প্রতিটা ভিডিও দেখতে পারো। যারা নতুন বন্ধু দেখো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। শঙ্কু ঝুড়িটা নিয়েছ?
হ্যাঁ, সব ঢুকিয়ে দিচ্ছি।
বাবা thank you. আমি বোনের ঘর থেকে বেরোচ্ছিলাম আর তোমরা ভাবছিলে ভিডিও শেষ। না, আমরা চলে এসেছি দ্য লোটাসে। আসার সময় ছেলে মেয়ে বায়না, ঘরে গিয়ে আবার কি রান্না করবো, চলো না আমাদের এখানে ভেজ, এটা একদম পিওর ভেজ একটা রেস্টুরেন্ট the lotus. এই রেস্টুরেন্টে আমরা এখন একদম সিম্পল প্লেন রাইস আর পনির বাটার মশলা, এছাড়া আমি নান খাবো, খেয়ে বাড়ি ফিরবো। দেখো কিছু। আর মা বলছে মা কিছুই খাবে না, মার বলে একদমই খেতে ইচ্ছে যাচ্ছে না। তো ভিডিওটা এখন শেষ করছি, আমরা এখানে খাওয়া দাওয়া করবো আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। চলো এখন তোমাদেরকে বিদায় দিলাম, বাই বাই।